নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটি গান করতে চলেছি। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গো চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গো চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা, গৌর আইল প্রেম দাতা। জাগনি গো শচী মাতা, জাগনি গো শচী মাতা, গৌর আইল প্রেম দাতা। জাগনি গো শচী মাতা, গৌর আইল প্রেম দাতা। ঘরে ঘরে হরির নাম বিলায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে, রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে সোনার নূপুর, রণ ঝন রণ ঝন বাজে রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। নমস্কার। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।